ক্যাপশন ও ছবি সমেত কবিগুরু দীনদান কবিতার অংশ। ভ্রু কুঞ্চিয়া কহে রাজা, 20 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া, পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান। তুমি কহ সে মন্দিরে দেবতার নাই কোনো স্থান। শান্ত মুখে সাধু কহে, যে বৎসর বন্যিদাহে দিন 20,000 প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দ্বারে তব, কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায়। অরণ্যে গুহা গর্ভে পথপ্রান্তে তরুর ছায়ায়, অশ্বত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে। সেই বৎসর 20 লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারে সমর্পিলে। সেদিন কহিলা ভগবান, আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান অনন্ত নীলিমা মাঝে, মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম। দিন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে গৃহহীন নিজ প্রজাগণে, সে আমারে গৃহ করে দান। চলি গেলা সেক্ষণে পথপ্রান্তে তরুতলে দিন সাথে দিনের আশ্রয়, অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেন যথা শূন্যময়, তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুদবুদ। সংগ্রহ ও সংকলক এবং ছবি সাহায্যে ক্যাপশন দিয়ে লেখা Biswanath Bose Paltu.